অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলের রাফায় সামরিক অভিযান ঘিরে বিশ্বজুড়ে তীব্র সমালোচনা ও নিন্দার ঝড় চলছে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও পশ্চিমা দেশগুলোর ও পশ্চিমা অনেক দেশ গাজার দক্ষিণের এই নগরীর জরাজীর্ণ শরণার্থী শিবিরে ইসরায়েলি অভিযানকে অমানবিক আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছে। এর মাঝেই বুধবার ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, দক্ষিণ গাজায় লড়াইয়ের সময় তাদের অন্তত তিন সেনা নিহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, গাজার দক্ষিণাঞ্চলে সামরিক অভিযানের সময় ইসরায়েলি তিন সৈন্য নিহত ও আরও তিন সৈন্য গুরুতর আহত হয়। তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সরকারি বেতার can radio বলছে, রাফার একটি ভবনে বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণে ওই সেনারা নিহত হয়েছে। আন্তর্জাতিক বিচার আদালতের আদেশ উপেক্ষা করে রাফায় সামরিক অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। হামাস যোদ্ধাদের সর্বশেষ ঘাঁটি ধ্বংস ও জিম্মিদের উদ্ধারের লক্ষ্যে এ অভিযান শুরু করেছে ইসরায়েল। প্রায় আট মাস ধরে ইসরায়েল হামাস যুদ্ধের অবরুদ্ধ গাজা উপত্যকায় দশ লাখের বেশি শরণার্থী জীবন বাঁচাতে পালিয়ে বেড়াচ্ছে রাফার এ প্রান্ত থেকে ও প্রান্তে। সেখানে অত্যন্ত জরাজীর্ণ পরিস্থিতিতে তাঁবু টাঙিয়ে মানবেতর জীবনযাপন করছে তারা। ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানের কারণে সেখানে আন্তর্জাতিক দাতব্য সংস্থাগুলোও মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করতে পারছে না। রাফায় বেসামরিকদের লক্ষ্য করে ইসরায়েলি অভিযান বন্ধের আদেশ দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত। কিন্তু ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক আদালত ও পশ্চিমা বিভিন্ন দেশ ও সংস্থার উদ্বেগকে পাত্তা না দিয়ে সেখানে হামলা অব্যাহত রেখেছে। তিন সপ্তাহ ধরে ইসরায়েলের রাফা অভিযান ঘিরে আন্তর্জাতিক উদ্বেগ বর্তমানে অনেকটা ক্ষোভে পরিণত হয়েছে। রোববার রাফা নগরীর পশ্চিমের একটি জেলার শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ওই হামলায় সেখানে অন্তত পঁয়তাল্লিশ শরণার্থীর প্রাণহানি ঘটেছে। ইসরায়েল বলছে, তারা হামাসের জ্যেষ্ঠ দুই কর্মকর্তাকে লক্ষ্যবস্তু করেছে। বেসামরিক হতাহত তাদের হামলার উদ্দেশ্য ছিল না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, দুর্ভাগ্যবশত কিছু দুঃখজনক ভুলে এ ঘটনা ঘটেছে। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, রোববারের বিমান হামলায় রাফার একটি ভবনের লক্ষ্যবস্তু করা হয়েছে। ওই ভবনে মজুত করা রাখা গোলাবারুদ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলে ধারণা করছে তারা। চলতি মে মাসের শুরুর দিকে হামলা শুরু করার আগে আট মাসের যুদ্ধে বাস্তুচ্যুত প্রায় দশ লাখ ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে রাফা থেকে সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা বলছে, তখন থেকে অনেকেই শহর ছেড়ে পালিয়ে গেছে। Desk report, Natunsomoy.